আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। FF gaming master চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে খুবই সহজে 2 মিনিটের ভিতর একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনারা অনেকেই মনে করেন যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা অনেক কঠিন, আপনারা যে কেউ পারবেন না, কিন্তু আসলে এমনটা না, আপনারা সবাই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। সো আমার ভিডিওটা যদি আজকে আপনারা ফুল মানে স্কিপ না করে দেখেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। সো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ফার্স্টে আপনারা ক্লিক করবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি আমি এখন ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন একটি ইউটিউবের আইকন আছে। ইউটিউবের আইকনের উপর একটি ক্লিক করবেন, মানে আপনারা যেই জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন ক্রোম ব্রাউজারে। লগ ইন করে নেওয়ার পর ইউটিউবের উপর ক্লিক করবেন। তারপর আপনার ডান পাশে উপরে দেখতে পারবেন আপনি যেই জিমেলটি দিয়ে ইউটিউব চ্যানেল খুলবেন সেই জিমেলটির একটি আইকন দেখাচ্ছে। সেই আইকনটির উপর একটি ক্লিক করলে তারপর আপনারা এখানে দেখতে পারবেন ইউটিউব স্টুডিও। আপনারা এই ইউটিউব স্টুডিওর উপর ক্লিক করবেন। ইউটিউব স্টুডিও একটি অ্যাপও আছে, কিন্তু সেই অ্যাপ থেকে ইউটিউব চ্যানেল খোলা যায় না, তাই আপনারা ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের জিমেলের নামটা চলে আসবে। আপনারা যদি জিমেলের নামটি রাখতে চান তাহলে জিমেলের নামটি রাখবেন, আর নয়তো আপনারা কেটে অন্য কোনো নাম দিয়ে নেবেন, মানে আপনার চ্যানেলে যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটি দিয়ে নেবেন। আমি এখন এখানে আমার চ্যানেলের নামটি দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পারবেন এখানে লেখা আছে ক্রিয়েট চ্যানেল। ক্রিয়েট চ্যানেলের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নিতে নিতে আপনাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে যাবে। ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে, কিন্তু আপনাদের মোবাইলে যদি ইউটিউব স্টুডিও অ্যাপটি না থাকে তাহলে আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে একটি ইউটিউব স্টুডিওর সাইট নিয়ে আসবে, মানে ওয়েবসাইটে নিয়ে যাবে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র যে ইউটিউব চ্যানেলটি খুললাম সেই ইউটিউব চ্যানেলটি এখানে চলে এসেছে। আপনারাও খুবই সহজে এভাবে 2 মিনিটের ভিতরে ইউটিউব চ্যানেল খুলতে পারেন এবং বড় ইউটিউবার হয়ে যেতে পারেন। ছোট্ট একটি রিকোয়েস্ট, যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।